নাটোর, সিরাজগঞ্জ ও পাবনার নয় উপজেলায় চলনবিল। বর্ষা মৌসুমে বিলটি বিস্তীর্ণ জলাভূমিতে পরিণত হয়। শুকনো মৌসুমে পানি শুকিয়ে গেলে সেখানে চাষ হয় বিভিন্ন জাতের ধান। ফেব্রুয়ারিতে চারা রোপণের পর এপ্রিল থেকে শুরু হয় ধান কাটা। এ সময় বিল জুড়ে চলে ধান কাটার উৎসব। গ্রাম বাংলার ঐতিহ্যের মহিষের গাড়িতে করে এই ধান ক্ষেত থেকে ঘরে তোলেন কৃষকরা।
মোষের গাড়ির অবস্থা ভালো, অবস্থা ভালো। এনে আমরা ধান বই, এনে হচ্ছে আজ তিন বছর আমি গাড়ি বসছি। তিন বছরে দুই বছর যাই ভালোই বয়ে গেছি।
বহুত কষ্ট হয় আমাদের, বহুত কষ্ট।
কেমন?
রাস্তাঘাট নাই, যদি একটু বৃষ্টি হয় তাহলে পরে মোট ধান একবার পচবি।
ওই আমার লিভারে তো কষ্ট হয়, মাঠে তো আর এই বড় গাড়ি লাভে না, ওই মাথায় করে মেলা দু তিন টাইম টাইম আমি গাড়ি সারা দেওয়া লাগে।
আচ্ছা, এই জন্য মহিষের গাড়ি।
সেজন্য মশের মশের গাড়ি ওই ভোর ভিতরে চলে যায়, বুঝলেন, ভোর ভিতরে চলে যায়, কিন্তু আমরা আঠি তুলে তুলে দিই।
আচ্ছা,
তারে দেওয়া লাগে আটি শতকরা, ধরেন শতকরা দশ আটি লিখছে, পাঁচ আটি লিখছে, আট আটি লিখছে।
ফরিদপুর উপজেলার এই বড়বিলা নামক এই বিলের এই যে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মহিষের গাড়ি নিয়ে এই কৃষকরা এই ধান পরিবহন করছেন, কারণ এখানে কোনো যানবাহন চলাচল করেন না, যে কারণে তারা মহিষের গাড়ি তাদের প্রধান যানবাহন হিসাবে পরিচিতি পেয়েছেন এই এলাকায়।
এই ভাড়া আমরা ভাড়া ওই বড় বলেতেন ধান নিয়ে আসি, এই দশ আটি শতকরা দেয়। আইসি হচ্ছে এই মেন্টালের পশ্চিমের গ্রামের নাম চরগড়গড়ি, আলহাজ মোড়। আমার দেশে ধান আসে, ওই ধান আসে টলিতে আসে, ওই চুব্যান্টান আসে। আর এখানে আসি আজ পাঁচ বছর গাড়ি বসছি, আশি নব্বই মণ ধান পাওয়া যায় এখানে।
একটা সময় গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী বাহন ছিল এই মহিষের গাড়ি। গ্রাম বাংলার জনপদে কৃষি ফসল বাহনের অন্যতম মাধ্যম ছিল এই মহিষের গাড়ি। আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে মহিষের গাড়ি। মহিষ গাড়ির স্থান হয়েছে সংবাদপত্র ও বইয়ের পাতায়। তবে কিছু উপজেলায় গ্রামে এখনো চোখে পড়ে এই মহিষের গাড়ি।